অ্যাকচুয়ালি কথাটা রইল, আমি যখন টেলিভিশনে গেছি, হুমায়ুন স্যার আমাকে নিল, নেওয়ার পরে চারবার পাঁচবার করে এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিনের নিবা তোমরা, সেদিনেরও কাছে এই গানটা বিজ্ঞাপন। প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক যে সময় করছে, এই সময় আমার দিয়ে করছে, কারণ আমি ব্যাক করলে দিয়ে করছে। হ্যাঁ, এরপরে কিন্তু আমার তো আগে ধরেন বাইনাটা নাই তো গ্রামে, 50 টাকা 60 টাকা 70 80 100 টাকা বাইনা পাইতাম, যাইতাম। তো ওখানে এই প্রোগ্রাম করার পরে ওনা মানুষ আয় না, সংসারও চলে না। ডেলি দুইবার তিনবার আমার প্রোগ্রাম করছি, কিন্তু অন্তত আর মানুষ হয় না। আমি বলি কি ব্যাপার, মানুষ আয় না কেন? তো মানুষে কয় যে আরে না, টিভিতে ঢুকছে গিয়া, এটা তো ডেলি ফার্স্ট বার দেয়া, এটা বৃত্তি তাহে। তখন আমি গেলাম কই, হুমায়ুন স্যারের কাছে গেলাম, গিয়ে বললাম স্যার আমাকে কাম করে দিছ না আমারে। কয় কি তো হয়েছে? যে হয়েছে তো আগে তো দেখা কইছেন ডাক্তারে কইছেন যে তোমার বাবা শরীর কিরম।
রোগী
তখন ছেলে বলছে যে বাজান আগে লড়ে চুরে ভাই না ভর্তা করতে আসছে, আর আন্নার ওষুধ খাওয়াবার পরে গরুই আগে কই দিকে কইলা, আমি কইলাম কি আমি কি দিছ না আমারে, আগে প্রোগ্রাম তোর মতন প্রোগ্রাম আয় না। কয় আয় না কেরে? আয় না, আমি টিভি ভিতরে ঢুক করছি, আর আমি বানাবো কিভাবে? এটা লাগে ওটা না, কয় যে ঢুকে উঠছে ও না বাইরে হয় না। কলে ও আচ্ছা, মানে আমার 5000 টাকা দিল, আর কলো যে যাও ইনশাল্লাহ কদিন পরে এটা থাকবে না। এরপরে আমি কিন্তু আর পল্লী গ্রামে রয়েছি না, শিক্ষিত জায়গায় চলে গেছি, ঢাকা গেছে গিয়া।
শহরে।
এরপরে তো আমাকে সবাই টাকা পাইছে। এখন সেই কুদ্দুস চাচাকে কুদ্দুস বয়াতি, তোমরা কুদ্দুস বয়াতি। আরেকটা কথা হলো, কিছুদিন আগে একটা গান, একটা মেয়ে আমার একটা গান গাইছিল, আক্কাতে ছাগল বন্দি জলে বন্দি মাছ। আরে বেকলের বাচ্চা, আক্কাতে ছাগল বন্দি হয় না, আর জলে বন্দি মাছ হয় না, জলে তো মাছের বাসাই, কিন্তু হেতো গায়ে আইডা স্টার হচ্ছে। তা আমি সময় অসুখ, বিরাট অসুখে ছিলাম, 4-5 বার বিদেশে গেছি, কিন্তু এইটাতে আমি বাইরে আমি জানি না। হঠাৎ করে একদিন একজনে কইতেছে যে একটা গান শুনছেন, সেই গান তো আপনি গাইতেন, আমি শিষ্যরাও হাজার হাজার শিষ্যরাও গায়, আমরা দিয়েছেন এতে গাইতেছে। হ্যাঁ, কতগুলি নারী আছে লম্বা মাথার চুল, এই নারী বর্ষা বর্ষা গড়ে হুদায় হুল, তো লম্বা মাথা চুল তো বিয়ে আছে, তো গরু হুড় হুড়ায়। এই মনে আমি একটা সাক্ষাৎকারে আমি কইলাম যে গানটা না গাওয়ায় দম করে। এই আটকা তো থাকলে বন্ধু।